আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 3 আনা 4 আনা ওজনের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন নিয়ে আসলাম। 2025 সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালা মাত্র 3 আনা থেকে 4 আনা ওজনের মধ্যেই পাবেন। 22 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হবে। অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 1,32,000 টাকা ভরি। মাত্র 3 আনা স্বর্ণ থেকে 4 আনা ওজনের মধ্যেই পাবেন। 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র 4 আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন। অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 1,32,000 টাকা ভরি। দেখেন 2025 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত, 100% গ্যারেন্টি দেওয়া হবে। 4 আনা স্বর্ণের এই ব্রঞ্জের বালাটি মাত্র 34,000 টাকায় পাবেন। মাত্র 34,000 টাকায় পাবেন 4 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা, 2025 সালের আনকমন ব্রঞ্জের বালা। অনেকেই বলেন যে 4 আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে আপনার পুরোটাই ব্রঞ্জ, উপরে স্বর্ণ, তাই কম স্বর্ণ দিয়ে হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। মাত্র 34,000 টাকায় পাবেন 4 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা। 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত। 3 আনা স্বর্ণের আরেকটি ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন। মাত্র 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা 24,900 টাকায় পাবেন। মাত্র 24,900 টাকায় পাবেন 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের ব্রঞ্জের বালা। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত, 100% গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা। 3 আনা স্বর্ণের আরেকটি ব্রঞ্জের বালা মাত্র 24,900 টাকায় পাবেন। 22 ক্যারেটের স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা 22 ক্যারেটের 24,900 টাকায় পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত। 3 আনা স্বর্ণের আরেকটি ব্রঞ্জের বালা মাত্র 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের ব্রঞ্জের উপর তৈরি, 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা মাত্র 24,900 টাকায় পাবেন। মাত্র 24,900 টাকার মধ্যেই পাবেন। 100% গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% গ্যারেন্টি দেওয়া হবে। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 22 ক্যারেটের স্বর্ণ 1,32,000 টাকা ভরি। আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোট যে কোনো ডিজাইনই পাবেন। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।